নমস্কার বন্ধুরা, আমরা আগের ভিডিও থেকে জানতে পেরেছি যে অ্যাকিউট অ্যালার্জিক রাইনাইটিস কি এবং এটি কি কারণে হয়ে থাকে এবং তার জন্য কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমরা জানবো যে ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিস কি, এটি কি কারণে হয়ে থাকে এবং এটার জন্য কোন কোন কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। তাই আজ আপনাদের সামনে আমি চলে এসেছি। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। তাই বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা অনুরোধ আপনাদের কাছে রাখবো, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকন অন করে দিন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট সহজেই পেয়ে থাকেন। এবং সেই সাথে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, প্লিজ প্লিজ প্লিজ। তো চলুন বন্ধুরা, আজকে আলোচনা শুরু করা যায়। আজকে আমরা প্রথমেই জেনে নিই যে ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিস কি। তবে এটা জানতে গেলে আমাদের অ্যাকিউট অ্যালার্জিক রাইনাইটিস কি সেটা জানা অবশ্যই প্রয়োজন। সেটা আমরা আগে ভিডিওতে আলোচনা করেছি, তা সত্ত্বেও আমরা আবার ফের এখানে বলি একবার। সেটা কি না, এটি সাধারণত আরএনএ ভাইরাস দ্বারা গঠিত একটি অবস্থা, যার ফলে কি হয়, শরীরের যে আমাদের নাক, সেই নাক এবং ফ্যারিংস সেই গলার মধ্যে থাকে, সেখানকার যে মিউকাস মেমব্রেন থাকে সেখানে কি হয়, ইনফ্লামেশন হয়। এবং এই ইনফ্লামেশন হওয়ার জন্য কিছু উপসর্গ দেখা দেয় এবং এই উপসর্গগুলো যখন দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ প্রায় বলতে পারেন যে 12 সপ্তাহের বেশি হয়, তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিস। এই কারণভিত্তিক ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, আর হচ্ছে দু নম্বর হচ্ছে নন অ্যালার্জিক রাইনাইটিস। তো জেনে নিই এবার হচ্ছে এই অ্যালার্জিক রাইনাইটিস কি, যেটাকে আমরা আরেকটা নামে চিনে থাকি হে ফিভার। এটি পরাগরেণু, ধূলিকণা বা বাড়িতে যে সমস্ত পশু আমরা পালিত করে থাকি সে সমস্ত পশু থেকে যে লোম, সেই লোমের থেকে কি হয়, নির্দিষ্ট অ্যালার্জেনের মাধ্যমে অ্যালার্জি প্রতিক্রিয়া আমাদের শরীরে ঘটে থাকে। অর্থাৎ কি হয় না, আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেম এই যতগুলো অ্যালার্জেনের কথা বললাম, সেই ততগুলো অ্যালার্জেনের যে কোনো একটির বিরুদ্ধে গিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে আমাদের শরীরের মধ্যে। তখন সেই যে অবস্থা সৃষ্টি হয় সেই অবস্থাকে আমরা বলে থাকি allergic rhinitis. Non allergic rhinitis কি না, এটি এক ধরনের রাইনাইটিস, আপনার শরীরে ইমিউন সিস্টেমের সঙ্গে এর কোনো কিন্তু সম্পর্ক থাকে না। অর্থাৎ ইমিউন সিস্টেম এখানে কি হয়, এর বিরুদ্ধে কোনো কিছু কাজ করে না। কিছু এজেন্ট আছে, তারা কি করে, অ্যালার্জির মতো কিছু সিমটম বা উপসর্গ আমাদের শরীরের মধ্যে তৈরি করে থাকে। সেই যেমন ধরুন হচ্ছে বায়ু দূষণ, ধোঁয়া, বিশেষ করে তামাকজাত ধোঁয়া, গাঁজার ধোঁয়া, আগুনের ধোঁয়া, কোনো তীব্র গন্ধ, এরা কি করে, অ্যালার্জিক উপসর্গগুলোকে ট্রিগার করে সেই সমস্ত উপসর্গগুলো আমাদের শরীরের মধ্যে প্রডিউস করে। তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি নন অ্যালার্জিক রাইনাইটিস। এই ক্রনিক নন অ্যালার্জিক রাইনাইটিস রাইনাইটিসের মধ্যে 25% জায়গা দখল করে থাকে। অর্থাৎ যে রাইনাইটিসের ঘটনাটা আমাদের শরীরের মধ্যে ঘটে থাকে কারো না কারোর মধ্যে বা এই পপুলেশনের মধ্যে, তার 100%-এর মধ্যে 25% নন অ্যালার্জিক রাইনাইটিসের ঘটনা ঘটে থাকে কারো না কারোর মধ্যে। এবার আমরা জেনে নিই যে এই রোগের কারণগুলি কি কি। না, পরিবারের কেউ যদি অ্যালার্জিতে ভুগে থাকেন তাহলে জেনেটিক কারণের জন্য পরিবারের কারো না কারোর মধ্যে অর্থাৎ কোনো সদস্যের মধ্যে কিন্তু এই অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থেকেই থাকে। এছাড়া আর যে কারণগুলো দায়ী হয়ে থাকে তার মধ্যে হচ্ছে বারে বারে কাঁচা সর্দি হওয়া। এই বারে বারে হওয়ার থেকে কি হয়, দীর্ঘস্থায়ী একটা অ্যালার্জিক রাইনাইটিসের দিকে চলে যায়। নেক্সট হচ্ছে পরাগরেণুর থেকে, বায়ু দূষণ থেকে, ধোঁয়া থেকে, ধূলিকণা থেকে, ডাস্ট মাইট নামক এক ধরনের পরজীবী থেকে, গৃহপালিত পশুর লোম থেকে, পারফিউম, ডিটারজেন্ট, বিড়ি, সিগারেট ধোঁয়ার থেকে, ডিএনএস বড় একটা ফ্যাক্টর যেটার নাম হচ্ছে ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, অর্থাৎ নাকের যে এই যে নাকের যে সেপ্টামটা আছে, তরুণাস্থিটা আছে, তার সেই অস্থিটা যদি বেঁকে যায় সেই ঘটনাটাকে আমরা বলে থাকি ডিএনএস, অর্থাৎ ডেভিয়েটেড নেজাল সেপ্টাম। এই ডেভিয়েটেড নেজাল সেপ্টামের কারণে হয়ে থাকে। এনলার্জ টার্বিনেটসের জন্য হয়ে থাকে, অর্থাৎ নাকের মধ্যে যে অস্থিগুলো থাকে সেগুলো যদি ঠান্ডার কারণে যদি ফুলে যায়, এনলার্জ হয়ে যায়, তার থেকে হয়ে থাকে। এনলার্জ অ্যাডিনয়েড, আমাদের যে অ্যাডিনয়েড গ্ল্যান্ড আছে তার সেটা যদি ফুলে যায় তার থেকে হয়ে থাকে। ক্রনিক সাইনোসাইটিস, আমাদের এখানে যে সমস্ত সাইনাসগুলো ফ্রন্টাল, ম্যাক্সিলা, এই সমস্ত সাইনাসগুলো যে আছে সেই সাইনাসে যদি কোনো ইনফ্লামেশন হয়ে থাকে তার থেকে হয়ে থাকে। তারপর হচ্ছে সিজনাল ওয়েদার, অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের জন্য হয়ে থাকে। কিছু বিভিন্ন ধরনের খাদ্য আছে তার থেকে হয়ে থাকে। এই সমস্ত কারণের জন্য কি হয়, ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিস হয়ে থাকে। এবার আমরা জেনে নেব যে ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিস হলে কি কি উপসর্গ আমরা দেখতে পাই। এক হচ্ছে নেজাল কনজেশন, অর্থাৎ নাক বন্ধ হয়ে যাওয়া, রানিং নোজ, নাক দিয়ে সর্দি আসা, চোখ, নাক এবং গলাতে চুলকানি হওয়া, হাঁচি হওয়া, অনবরত হাঁচি হতে থাকে। বিশেষ করে কিছু কারো কারো ক্ষেত্রে দেখতে পাই যে সকালবেলা ঘুম থেকে উঠলেই হাঁচি শুরু হয়ে যায়, কাশি হওয়া, তারপর হচ্ছে মাথা যন্ত্রণা হওয়া, তারপর হচ্ছে পোস্ট নেজাল ড্রিপ, অর্থাৎ সর্দি কি হয় বাইরে সামনের দিকে না এসে পিছনের দিকে অর্থাৎ গলায় চলে যায়, এই অবস্থাকে বলা হয় থাকে পোস্ট নেজাল ড্রিপ, সেই উপসর্গ আমরা দেখতে পাই। তারপর যে চোখের তলায় কালি পড়ার মতো উপসর্গ আমরা দেখতে পেয়ে থাকি এই ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে। এবার আমরা জেনে নেবো যে এই রোগটিকে সঠিকভাবে নির্ধারণ করতে কি রক্ত পরীক্ষা করা দরকার। রোগটিকে সঠিকভাবে নির্ধারণ করার জন্য যে রক্ত পরীক্ষাটা করা অত্যন্ত প্রয়োজন সেটা হচ্ছে অ্যালার্জেন স্পেসিফিক ইমিউনোগ্লোবুলিন ই, অর্থাৎ আইজিই অ্যান্টিবডি টেস্ট। এটা অত্যন্ত প্রয়োজন এই টেস্টটা করা। যদি কোনো অ্যালার্জেনের জন্য আপনার শরীরে অ্যালার্জির মতো উপসর্গ সৃষ্টি হয়ে থাকে তাহলে তা নির্ধারণ করার জন্য এই পরীক্ষাটা অবশ্যই করা প্রয়োজন। এবং তখন কি অবস্থা হয় এই রক্ত পরীক্ষার রিপোর্টে, না আইজিই এর লেভেলটা হাই পাওয়া যায়। এছাড়া আমরা করে থাকি ব্লাড ফর সিবিসি করে থাকি, এবারে আমরা আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে কি কোনো ফুড থেকে বা কোনো আপনার আশেপাশে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কোনো অ্যালার্জি ডেভেলপ করছে কিনা আমার শরীরে, সেটা জানার জন্যে অ্যালার্জি প্রোফাইল টেস্ট করতে হয়। এই তিনটে পরীক্ষা অবশ্যই আমরা করব। এবার আমরা জেনে নেবো যে এই রোগের জন্য কি কি সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। এক হচ্ছে ধোঁয়া, ধুলোবালি, পরাগরেণু এই সমস্ত জিনিস থেকে যদি আপনার অ্যালার্জি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ির দরজা জানলাগুলো কি করবেন, বন্ধ রাখবেন, মাস্ক পরবেন। সপ্তাহে একদিন আপনার বিছানার চাদর বালিশের কভারকে গরম জলে ওয়াশ করবেন। বাড়িতে থাকা পশুকে ঘন ঘন স্নান করিয়ে তাকে পরিষ্কার রাখবেন। তারপর হচ্ছে বাইরে থেকে আসার পর ভালোভাবে স্নান করে পরিষ্কার হয়ে নেবেন। এবার আমরা জেনে নিই কোন কোন কার্যকারী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসকে স্থায়ীভাবে আমরা নির্মূল করতে পারবো। ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসকে স্থায়ীভাবে নির্মূল করতে হলে ট্রিটমেন্টের শুরুতে প্রথমে যে মেডিসিনটাকে ব্যবহার করতে হবে বন্ধুরা, এটা ভালোভাবে জেনে নিন। সেটা হচ্ছে কি থুজা, থুজা অক্সিডেন্টালিস 1M। এটি 15 দিন অন্তর দুটো করে ডোজ নিতে হবে। এবার জেনে নেবো আমরা কারণ ভিত্তিক এবং লক্ষণ ভিত্তিক কোন কোন মেডিসিন আমরা ব্যবহার করব। এক হচ্ছে অরাম ট্রিফাইলাম। এখানে কিরকম লক্ষণ পাবো আমরা না, ঘন ঘন হাঁচি হবে এবং তার সাথে কি হবে, নাকের গোড়াতে এই জায়গাটায় ব্যথা হবে এবং সেই সাথে নাক ও গলাতে একটা সোরনেস অর্থাৎ ক্ষত ডেভেলপ হবে। এরকম যদি আমরা লক্ষণ পেয়ে থাকি সেক্ষেত্রে আমরা অরাম ট্রিফাইলাম 30 ব্যবহার করব। নেক্সট হচ্ছে সোরিনাম, ভেরি বিউটিফুল মেডিসিন। যাদের একটুতেই ঠান্ডা লেগে যায়, একদম ঠান্ডা তারা সহ্য করতে পারে না, এরকম ব্যক্তিদের যদি হাঁচি হয়ে থাকে, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে, তাহলে অবশ্যই সরিনামকে আমরা ব্যবহার করব। সরিনাম কত ব্যবহার করব না, 200 ব্যবহার করব। 200 4টে ডোজ দেবো, দিয়ে এক মাস ওয়েট করে তারপর আবার পর্যবেক্ষণ করে যদি প্রয়োজন হয় আমরা পাওয়ারটাকে বাড়াবো। নেক্সট হচ্ছে লাইকোপার্সিকাম অ্যাসকিউলেটাম। এই আনকমন মেডিসিনটা কিন্তু ভেরি গুড মেডিসিন, দারুণ রেজাল্ট। এক্ষেত্রে কি লক্ষণ আমরা পেয়ে থাকি না, নাক দিয়ে অনবরত কাঁচা জল আসছে, তার সঙ্গে হাঁচি হচ্ছে, তার সঙ্গে নাকের মধ্যে একটা চুলকানি আছে, আর কি না হচ্ছে ধুলোবালি লাগলেই এই সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ পজিটিভ ফ্যাক্টর অনুসারে, পজিটিভ ফ্যাক্টর এখানে কি ডাস্ট, ধূলিকণা। এই ধূলিকণা নাকের মধ্যে গেলেই অর্থাৎ ইনহেল করলেই তার নাক দিয়ে কাঁচা জল আসছে, হাঁচি হচ্ছে, আর তার সঙ্গে কি হচ্ছে, নাকে চুলকানি হচ্ছে। এরকম লক্ষণ আমরা যদি পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা লাইকোপার্সিকাম অ্যাসকিউলেন্টাম 30 ব্যবহার করব। এটি দিনে দুবার করে খেয়ে যান অত্যন্ত 15 দিন, দেখবেন আপনারা উপকৃত হবেনই হবেন। নেক্সট হচ্ছে অ্যারেলিয়া রেসিমোসা। এখানে আমরা কি পাবো লক্ষণ না হচ্ছে একটু ঠান্ডা বাতাস নাকে গেলেই তার কি হয়, হেঁটে মানে নাক দিয়ে কাঁচা জল ঝরতে থাকে এবং সেই জলটা নাকের যে অংশে লাগে সেখানটায় জায়গাটা হেজে যায় এবং তার সঙ্গে যে জলটা নাক দিয়ে বেরোয় সেটা হচ্ছে নোনতা স্বাদ থাকে, আর কি হয় তার সঙ্গে প্রচণ্ড হাঁচি হতে থাকে। আর এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে আমরা অ্যালিয়া রেসিমোসা ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে সিনাপিস নাইগ্রা, খুব আনকমনলি এটা ব্যবহৃত হয়ে থাকে কিন্তু দারুণ রেজাল্ট। এক্ষেত্রে কি লক্ষণ পাবো না, আমাদের যে নাসারন্ধ্রগুলো রয়েছে সেই নাসারন্ধ্রগুলো অল্টারনেটলি কি হয় বন্ধ হতে থাকে, অর্থাৎ একবার এটা বন্ধ হচ্ছে তো এটা খোলা আছে, এটা বন্ধ হচ্ছে তো এটা খোলা আছে। আবার কোনো সময় দেখা যায় যে দুটোই বন্ধ হয়ে আছে একসাথে। আর তার সঙ্গে কি থাকে, নাকের ভেতরে একটা শুকনো ভাব অনুভূতি থাকে, গরম ভাবের একটা অনুভূতি থাকে, তার সঙ্গে হাঁচি হয়, চোখ দিয়ে জল পড়ে, জোরে শুকনো কাশি অর্থাৎ খুব লাউডলি একটা ড্রাই কাপ হতে থাকে এবং সমস্ত লক্ষণ তার শুয়ে পড়লে আরাম বোধ করে। এরকম যদি আমরা লক্ষণ পেয়ে থাকি সেক্ষেত্রে সিনাপিস নাইগ্রা দারুণ রেজাল্ট দিয়ে থাকে। নেক্সট হচ্ছে অ্যাসিড সালফিউরিকাম। এই মেডিসিনটা শুনে হয়তো অনেকেই আশ্চর্য হয়ে যাবেন, কারণ সবাই জানে এটা হচ্ছে অ্যাসিডিটির জন্য বা মদ ছাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এটা যে ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসে কত ভালো রেজাল্ট দেয় পজিটিভ ফ্যাক্টর অনুসারে তা অকল্পনীয়। এখানে কয়েকটি ফ্যাক্টর কি না হচ্ছে পোলেন। এই পোলেনের জন্য যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিস ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ পোলেনের প্রতি অ্যালার্জি আছে আপনার, সেক্ষেত্রে এই অ্যাসিড সালফিউরিকাম 200 দারুণ রেজাল্ট দিয়ে থাকে। নেক্সট হচ্ছে ডাস্ট মাইট। ডাস্ট মাইট হচ্ছে একটা পরজীবী, একটা পোকা, তার থেকেই ওষুধটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ওই ডাস্ট মাইটের জন্য যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিস ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ ডাস্ট মাইটের প্রতি যদি আপনার অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে এই ডাস্ট মাইট 200 ব্যবহার করুন, দেখবেন দারুণ দারুণ রেজাল্ট পাবেন। আমি এত জোর দিয়ে কেন বলছি, এগুলো আমি আমার চেম্বারে রেজাল্ট পেয়েছি, তাই বন্ধুরা এত জোর দিয়ে বলছি। নেক্সট হচ্ছে অ্যাগারিকাস মাস্কেরিয়াস। এই অ্যাগারিকাস মাস্কেরিয়াস কোন লক্ষণের উপর ভিত্তি করে আমরা ব্যবহার করে থাকি না, হাঁচি হবে, তার সঙ্গে নাক দিয়ে প্রচন্ড প্রফিউজ রানিং নোজ থাকবে, অর্থাৎ প্রচুর পরিমাণে নাক দিয়ে সর্দি বেরোবে এবং তার সঙ্গে কানে চুলকানি থাকবে। এটাই হচ্ছে পিকুলারিটি। নাকের সমস্যা, তাহলে কানে কেন? এটাই হচ্ছে হোমিওপ্যাথি। এই সিমটমের সাথে অ্যাসোসিয়েটেড সিমটম হচ্ছে কি, কানে চুলকানি। এইরকম লক্ষণ আমরা যদি পেয়ে থাকি সেক্ষেত্রে অ্যাগারিকাস দুর্দান্ত মেডিসিন, আমরা অ্যাগারিকাস 30 ব্যবহার করব। নেক্সট হচ্ছে পেট্রোলিয়াম। এটাও শুনে হয়তো আর অনেকে আশ্চর্য হয়ে যাবেন, আরে এটা তো স্কিনের মেডিসিন, স্কিনের জন্য ব্যবহার করা হয়ে থাকে এক্সিমার ক্ষেত্রে। তো বন্ধুরা এটাও কিন্তু অ্যালার্জি রাইনাইটিসের খুব দারুণ একটা হেল্পফুল মেডিসিন। কি লক্ষণ পাই না, প্রচন্ড সর্দির সাথে নাক বন্ধ অনুভূতি এবং সেই সাথে প্রাণবন্ধের অনুভূতি, অর্থাৎ যেন প্রাণটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম একটা অনুভূতি হতে থাকে। আর তার সঙ্গে কি হয়, কানের মধ্যে একটা শোঁ শোঁ পটপট আওয়াজ হতে থাকে। আর তার সাথে কি হয়, কম শোনে বা শুনতেই পায় না। আর তার সাথে কি থাকে, যে পিকুলারিটি সিমটম, নাকের সিমটম, অথচ এটা এর সঙ্গে অ্যাসোসিয়েট থাকে, সেটা হচ্ছে মুখ দিয়ে দুর্গন্ধ বার হওয়া। এই মুখ দিয়ে যদি দুর্গন্ধ বার হওয়ার সিমটমটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা পেট্রোলিয়াম প্রেসক্রাইব করতে পারবো না বন্ধুরা। তাহলে এরকম যদি লক্ষণের আমরা পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে পেট্রোলিয়াম 200 ব্যবহার করব। নেক্সট হচ্ছে আরেকটি পজিটিভ ফ্যাক্টর অনুসারে, অর্থাৎ ডিটারজেন্টের প্রতি অ্যালার্জি। এই ডিটারজেন্ট থেকে কি হচ্ছে, তার অনেকে ডিটারজেন্ট থেকে স্কিনে ইরাপশন হয়ে থাকে, অনেকে ডিটারজেন্টের স্মেলটা নাকে গেলেই তার নাক দিয়ে কাঁচা জল আসতে থাকে, হাঁচি হতে থাকে। অর্থাৎ ডিটারজেন্ট অ্যালার্জি যদি হয়ে থাকে সেক্ষেত্রে সাইকোটিক কো, যেটাকে বলা হয়ে থাকে সাইকোটিক কম্পাউন্ড, দুর্দান্ত মেডিসিন, দুর্দান্ত মেডিসিন বন্ধুরা। এই সাইকোটিক কো আপনারা 200 ব্যবহার করবেন। নেক্সট হচ্ছে ammonium phosphoricum, very beautiful medicine. এক্ষেত্রে কি সিমটম পাবো না, সকালে ঘুম থেকে ওঠার পরেই নাক দিয়ে কাঁচা জল আসতে থাকে এবং তার সাথে প্রচন্ড হাঁচি হতে থাকে, খুব ঘন ঘন হাঁচি হতে থাকে, ফ্রিকোয়েন্ট, এবং কয়েকটি ঘন্টা। এই জন্য এটাকে বলা হয়ে থাকে মর্নিং স্নেজিং বলা হয়ে থাকে। যত বেলা বাড়তে থাকে আস্তে আস্তে এই সমস্যাটা কমতে থাকে। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে অ্যামোনিয়াম ফসফরিকাম দুর্দান্ত কাজ করে থাকে বন্ধুরা। এছাড়া আরো অনেক মেডিসিন আছে যেগুলি ক্রনিক অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি বন্ধুরা। এখানে আরেকটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে অ্যালার্জেন স্পেসিফিক ইমিউনোগ্লোবুলিন ই অর্থাৎ আইজিই অ্যান্টিবডি টেস্ট করে যদি আপনারা আইজিই লেভেল হাই পেয়ে থাকেন তাহলে দুটো ওষুধকে ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে অর্থাৎ মধ্যবর্তী ওষুধ হিসেবে ব্যবহার করতে হবে। এতক্ষণ যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম তাদের মধ্যবর্তী ওষুধ হিসেবে এই দুটোকে ব্যবহার করতে হবে অ্যাকর্ডিং টু প্যাথোলজি। সেই মেডিসিন দুটো কি? এক হচ্ছে ব্রোমিয়াম 30, দুই হচ্ছে কর্টিজোন 200। এই দুটো মেডিসিন অবশ্যই বন্ধুরা ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে ব্যবহার করবেন, তাহলে আপনারা এই ক্রনিক অ্যালার্জিক রাইনাইটিসের মতো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আলোচনা থেকে যদি 1% আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, বেল আইকন অন করতে ভুলবেন না এবং সেই সাথে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।